আসসালামু আলাইকুম। আমি আজকে অ্যাঙ্কারের ডাল রান্না করতেছি, বা অনেকে ডাবলি ডাল বলেন। দেখেন, প্রথমে আমি ডালটা ধুয়ে নিছি, সয়াবিন তেল দিছি, একটু আস্ত জিরে দিছি, তেল দিছি। দেওয়ার পরে সুন্দর করে ওটার মধ্যে ডাউলটা, একটা পেঁয়াজ আর হলো একটা রসুন দিছি। ওই রসুনের মধ্যে সুন্দর মতো একটা ভুনা করে তারপরে ওই ডাউলটা ওর মধ্যে দিয়ে দিছি। দেখেন, ডাউলটা মধ্যে মরিচের গুঁড়া অল্প একটু দিছি, কাঁচামরিচ দিছি, ওর মধ্যে একটু হলুদ দিছি। এই হলুদ টলুদ দিয়ে সব সুন্দর করে মা খায় জিনিসটা রেখে দিছি। তারপর সাথে রুটিও ভাজতেছি। দেখেন, ডাউলটা প্রেশারে বসাই দিলাম। এর মধ্যে আবার লেমন গ্রাস একটা নিয়ে আসলাম ছাদ থেকে, ফ্লেভারটা খুব ভালো লাগে। লেমন গ্রাসটা সুন্দর করে ধুয়ে পেঁচায় সুন্দর করে দিয়ে দিলাম। প্রেশারের মধ্যে একটু থেতলাই দিলাম গোড়াটা, আমার ছাদ বাগানের খুব সুন্দর লাগে। হ্যাঁ, দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, দিয়ে আটকায় দিলাম। হ্যাঁ, আর একটুখানি ঘি দিছি। দেখেন বড় চলে আসছে, সিটি, তিনটা সিটি হওয়ার পরে নামাই নিলাম। আর যে লাল আটার রুটিগুলো ভাজতেছিলাম। আর সংসার তো দুইজনে দুইজনে মিলেই মূলত রান্না বাড়া করি। এ দেখেন আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ডাউলটা একদম হালকা একটা আস্তে আস্তে রাখবো। এত মজার হয়েছে ডাউলটা, বিশ্বাস করবেন না। নাস্তা খাইলাম, খুবই ভালো। শুধু শুধু ডাউল খাইছি। আর বাবুর জন্য ডিম ভাজি, দেখেন ডিম ভাজি, আলহামদুলিল্লাহ। আমার পার্টনার ডিম ভাজি করতেছে বাবুর জন্য। এই দেখেন ডিম ভাজিটা করলো। এই যে এই ডাউলটা হয়ে গেছে, দেখছেন? দেখছেন ডাউলটা বেড়ে নিচ্ছি আমি। দেখেন এত মজার, এত ইয়ামি কালার হয়েছে। এই দেখেন বেড়ে নিচ্ছি ডাউলটা। আমার পার্টনার খুব প্রশংসা করলো ডাউলটার, খুবই ভালো হয়েছে। দেখেন দুইজনে। এরপরে আবার উপরে একটু ঘি নিয়ে নিচ্ছি আমি, উপরে হালকা একটু খাওয়া ঘি দিয়ে দিছি ডাউলটার মধ্যে। এত মজা হয়েছে। আর লাল আটার রুটি খুবই ভালো লাগে, আমরা সবসময় লাল আটার রুটি খাই। অনেক ইমাজিন হয়েছে জিনিসটা। দেখেন গাওয়া ঘি, গাওয়া ঘি। অ্যাট লাস্ট আবারও ডাউল নিতে হলো, নিয়ে আবার একটু ঘি দিলাম। হ্যাঁ, আবার রুটি খাইলাম, মানে রুটি দুই ওয়াক্তের রুটি আমরা এক ওয়াক্তে খাই ফেলেছি। এত মজা হয়েছে, এত মজা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এমনি ডাউল রান্না করতে হয়। গতকালকেও রান্না করছিলাম মসুরির ডাউল। শেয়ার করে যেন আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন কীভাবে রান্না করি। কারণ রেসিপি লাগলে নক দিবেন। এই দেখেন, এই যে বাবু খাচ্ছে ভাত আর ডিম, একটু ডাউলা দিয়ে দিলাম। আস্তে আস্তে খাওয়ার অভ্যাস, ও নিজে হাতে খায়। আলহামদুলিল্লাহ, বাচ্চারা নিজের হাতে খাইতে দিবেন, জোর করে খাওয়াবেন না। বাচ্চারা খিদে লাগলে আজকে না খায় কালকে খাবে, এক দুই দিন না খেলে বাচ্চা মরে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বাচ্চাকে নিজের হাতে খাইতে দিবেন, খাইতে শেখাবেন, এটাই উচিত, এটাই শিক্ষা দেওয়া উচিত। দেখেন ডাউলটা এত ভালো, এত ভালো, আমরা খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি। অর্ধেকের বেশি অর্ধেক ডাউল আমরা খেয়ে ফেলাইছি সকালে নাস্তাতেই। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা করি। আর মোটামুটি ভিডিওগুলো আমাদের দেখবেন। আপনারা যদি ভিডিও দেখে যদি সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করেন, ওই কমেন্ট আমাদের কাছে অনেক ভালো, অনেক ভালো লাগে। হ্যাঁ, আর গাওয়া ঘিটা খাবেন, এই যে আমরা ঘি খাই, গাওয়া ঘিটা খুবই ভালো। হ্যাঁ, পরিচিত কারোর কাছ থেকে নিয়ে নেবেন বা নিজে ঘরে বানায় নেবেন। আর একটু সলিড খাওয়ার চেষ্টা করবেন।